Girls with their nails done now. I think the girls with their nails done now. I think the girls with their nails done now.
Finally কিন্তু রুবেল ভাই তার ফেস রিভিল কিন্তু করে দিল। তো চলো ভাই তোমাদেরকে ভাই আগে তার ফেসটা কিন্তু দেখিয়ে দিই, তার ফেসটা দেখতে কেমন হবে। তো চলো ভাই তোমাদের আগে ফেসটা দেখাই, তো তারপরে কথা বলতেছি।
Girls with their nails done now. I think the girls with their nails done now. Girls with their
আরে ফোন উঠাইতেছে না কে? কতক্ষণ ধরে ফোন দিতাছি, ফোন উঠাইতেছ না কে? আর অনুষ্ঠানে না যাইবা আর কতক্ষণ দাঁড়ায় থাকমু?
আর একটু দাঁড়াও, আইতেছি।
আচ্ছা আইও তাড়াতাড়ি, আর আওয়ার সময় আমার ব্লেজারটা নিয়ে আইও সাথে কইরা।
আচ্ছা ঠিক আছে।
সো গাইস তোমরা কিন্তু দেখতেই পেলে ভাই রুবেল ভাই এবং নেহা আপুর ফেসটা কিন্তু অনেক সুন্দর, তারা দুইজনে কিন্তু অনেক কিউট। তো গাইস আমার কাছে দেখতে কিন্তু জোস লাগছে। তো যাই হোক দুইজনে কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। তো যাই হোক গাইস দুইজনের কিন্তু বিয়ে হয়েছে এবং তারা কিন্তু ভাই তাদের মতো জীবনযাপন করছে। তো যাই হোক দুজনের জুটিটা কিন্তু অনেক সুন্দর। তো তারা কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, তো তাদের ভিডিওগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক গাইস আমি কিন্তু আমি কিন্তু পার্সোনালি তাদের ভিডিও কিন্তু দেখি। তো তোমরা কারা কারা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। এবং ভাই তোমরা যারা রুবেল ভাইয়ের মানে ফলোয়ার ফ্যান ফলোয়ার আছো, তো ভাই তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো কি করছো এর আগে ভাই সাবস্ক্রাইব করো। তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা একটা করে লাইক দাও। তো দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিও, ততক্ষণ নিজের খেয়াল রাখো, নিজে ভালো থাকো এবং ভাই গেম প্লেটা কিন্তু এনজয় করবা। তো ধন্যবাদ সবাইকে।